আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আমাদের রোজা রাখি কষ্ট দিয়ে আল্লাহর লাভ কি? যার চাউলের অভাব সে রোজা রাখুক। এই নাস্তিকদের দুটো কথার জবাব দিয়ে আমার বয়ান শেষ হয়ে যাবে। রোজা রাখলে পরকালে কি লাভ, এটা আমরা অনেকেই জানি, শুনি, আলোচনা হয়, বয়ান হয়। কিন্তু রোজার কিছু বৈজ্ঞানিক উপকারিতা আছে, ইহকালীন উপকারিতা আছে, এরকম কিছু কথা আমি বলবো। কিন্তু আমি যাদের সামনে রোজা রাখার কথা বলবো তারা তো ইমানদার। ইমানদারদেরকে তো বেঈমানেরা বারবার ডিস্টার্ব করে, কয় রোজা রাখবো কার জন্য? আমরা বলি রোজা রাখবো আল্লাহর জন্যে। বলে রোজা রেখে লাভ কি? আমরা বলবো রোজা হলো মুমিনের ঢাল স্বরূপ। as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আল্লাহর জন্য রাখি, রোজার প্রতিদান আল্লাহ নিজেই দিয়ে দিবি। আল্লাহর নবী বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, ঈমানের সাথে সওয়াবের আশায় যেই লোকটা রোজা রাখলো, আল্লাহ তাআলা এই লোকটার পেছনে জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিল। সুবহানাল্লাহ। এই লোক বলবে আল্লাহ যে রোজা রাখ প্রতিদান দিবে, জান্নাত দিবে, আল্লাহর দিদার দিবে। এরা আমরা তো যা দেখি না, বিশ্বাসই করি না, কেমনে বিশ্বাস করব। এরা বলে যা দেখি না তা বিশ্বাস করি না, যাহা দেখি নাই দুই নয়নে বিশ্বাস করব তাহা কেমনে? অর্থাৎ আমাদের সন্তানেরাও লেখাপড়া করে কিন্তু ইমানদার হয় না, সবগুলো তাজা তাজা নাস্তিক হয়ে যায়। কারণ এদের লেখাপড়ার সিলেবাসের মধ্যে পড়াইতেছে ডারউইনের নাপাক থিওরি। যেই থিওরি পড়ে পড়ে এরা মুসলমানেরা সব নাস্তিক হয়। কয় পৃথিবী মানুষ ছিল না, সব ছিল বান্দরের বাচ্চা বান্দর। বান্দরের লেজ কেটে পড়ে গিয়েছে, অটোমেটিক বান্দরগুলো মানুষ হয়ে গেছে। নাউজুবিল্লাহ। বাড়ি যে কবেন আপনারা গল্প করতেছেন, এই যে পারস্পরিক গল্প করতেছেন, জানেন আমার কি কষ্ট হয় এরকম করলে? কোনো আলোচক বসায় গল্প করবেন না, আলোচকরা অপমান করা হয় যদি আপনারা পরস্পর গল্প করেন যে হুজুরের ওয়াজ পছন্দ হইতেছে না, আয় আমরা গল্প করি, তাহলে হুজুর বুঝবে, তাড়াতাড়ি চলে যাবে। আমি এটা একটা কোরআন শরীফের আয়াত পড়ছি, এটা তফসির মাহফিলে আপনারা আয়োজন করেছেন, আপনারা আমার ওয়াজ না শুনে গল্প করতেছেন, খুব কষ্টদায়ক ব্যাপার, এটা আর করবেন না। আমার একটু রেসপন্স করেন আপনারা, আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা আমার, মানুষ আল্লাহ তাআলা বানাইছেন কি বান্দর থেকে না আদম থেকে? যারা আদমের সন্তান তারা সবাই একটু নামটা উচ্চারণ করে বলেন, আমাদের আল্লাহ তাআলা বানাইছেন বান্দর থেকে না আদম থেকে? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ নিজেই বলেছেন বনি আদমকে আমি শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছি। আল্লাহ আমাদেরকে কিন্তু বনি আদম বলেছেন, বনি বান্দর কয় নাই।
আমাদের বলেছেন আমরা হলাম বনিয়া আদম, অর্থাৎ আমরা আদমের সন্তান। আমাদের সন্তানদের ওরা শিখাইছে, ও মানুষ তুই একদিন মানুষ ছিলি না, কি ছিলাম? কয় তুই একদিন ছিলি বান্দর। কেমনে হইলাম? কয় কেউ বানানো লাগে নাই, অটোমেটিক ল্যাস কেটে পড়ে গেছে, বান্দর ল্যাস কেটে পড়েছে, সোজা মানুষ হয়ে গেছে। আমাদের ছেলে মেয়েদেরকে এই বান্দরের বিদ্যা তারা শিখায়। গত 16 বছর এই কথার বিরোধিতা করে আমরা বয়ান করছি, আমরা বয়ান করে বলছি যারা বান্দরের বাচ্চা হিসাবে নিজেদেরকে দাবি করে, এই ওয়াজ আমরা করছি। কিছু মানুষ আমাদের সঙ্গে তাল মিলাইছে, কিছু মানুষ চুপচাপ ছিল, এই স্বৈরাচারের বিরোধিতা করে নাই, বান্দরের থিওরির বিরোধিতা করে নাই। আবার কিছু মানুষ বিরোধিতা তো করেই নাই, বরং আমরা এই নাস্তিক্যবাদী শিক্ষানীতির সমালোচনা করার কারণে স্টেজে বসে বসে আমাদের দিকে বাঁকা চোখে তাকাইছে, আমাদের ওয়াজ বন্ধ করে দিয়েছে, আমাদের কন্ট্রোল করার চেষ্টা করেছে, বক্তার উপরে হামলা মামলা হয়েছে। কেন হয়েছে? নাস্তিক্যবাদী শিক্ষানীতির সমালোচনা করেছিল। আমরা বলেছিলাম এই বান্দরের থিওরি হিসাবে তোমরা যারা মানুষদেরকে বান্দরের থিওরির ওয়াজ করো, অর্থাৎ তোমরা চুপ থাকা হলো রাজির লক্ষণ। তোমরা বান্দরের থিওরি শিখায় প্রতিবাদ করো না, তার মানে আমরা বিশ্বাস করে নিলাম তোমরা নিজেদেরকেও বান্দরের প্রজন্ম মনে করো। যারা নিজেদেরকে বান্দরের প্রজন্ম মনে করো তারা বান্দর, এই যে একটু কাছাকাছি সুন্দরবন আছে, সুন্দরবনের মধ্যে বহুত বান্দর রাখা আছে। তোমরা তোমাদের পূর্ববর্তী প্রজন্ম, তোমরা তোমাদের বাপদাদা বান্দর, ওদের কাছে সুন্দরবনে চলে যাও। আমাদের কথা ওরা শুনে নাই, না শুনে উল্টো আমাদেরকে এখান থেকে তাড়ানোর চেষ্টা করেছে, যে কারণে আশাজিমে খবর পৌঁছে গিয়েছি। এখন আল্লাহ তাআলা ফাইসালা করে দিয়েছেন, শুধু সুন্দরবন নয়, সুন্দরবন পার করে মামার কোলে তাদের পাঠায় দিয়েছি। এই জন্যে মুসলমানের বাংলাদেশে আল্লাহর কোরআনের কথাগুলো আমরা স্বাধীনভাবে বলবো। এখানেও আমাদেরকে আমাদের লাগাম টেনে ধরার চেষ্টা করা হয়েছিল, আমাদের জবান কন্ট্রোল করার চেষ্টা করা হয়েছিল। আশ্চর্যজনকভাবে হলেও সত্য, তাদের মিশন ছিল 2041, আর আল্লাহ তাআলা বলেন 2024। ওমাকারু ওমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা একটা ষড়যন্ত্র করে রাখছে, আল্লাহ একটা সিদ্ধান্ত নিয়ে রাখছে। ওদেরটা ব্যর্থ হয়ে গেছে, আল্লাহরটা সফল হয়ে গেছে। ওরা 2041 সাল, আল্লাহ বলে না 2024 সাল। ওরা বলে 41, আল্লাহ বলে 24। 41 সাল করতে গিয়া মুসলমানের বাংলাদেশ মসজিদের দেশটাকে মূর্তির দেশ বানায় ফেলতো। কিন্তু যেই জমিনের উপরে ওলি গাউস কুতুবদের শহীদদের রক্ত লেগে আছে, সেই জমিন আল্লাহ মূর্তি পূজকদের দিবেন না। যে কারণে যারা কোরআন বন্ধ করতে চেয়েছিল ওদের অক্সিজেন নেওয়া আল্লাহ বাংলাদেশে হারাম করে দিয়েছে।
দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা কি ঠিক? এক লাইন গাওয়া যাবে পোলাপান? যাবে? রেডি তো? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, জোরে, ওরা শিক্ষিত শয়তান। না, গজল গাবো না, থাক। গাবো? কয় গান আবার নিজেরা গায় না, আমার একা গাওয়ায়। এমনি ভাত খেয়ে বসাইছে, কষ্ট হইতেছে কথা কইতে। হ্যাঁ, তোমরা পারবা না? হ্যাঁ, গাইবে তো? পোলাপান ফাইটা যায় তো ভালোই গাইতে পারো, আমারটা একটু গাও। বেঈমানের জালেমের বিরুদ্ধে হক কথা তো বলতে হবে, ঠিক কিনা বলো? শুরু করেন, এরকম একটা জোর দিয়ে বলেন, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম টাকায়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম টাকায়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। শুধু কি ছাত্ররা না ছাত্রীরাও? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া দেখাই খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়াই বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। মারহাবা বলেন। কি আপনাদের কষ্ট হইতেছে নাই? আরে আমরা তো গত স্বৈরাচারের আমলেই তো এই হক কথা বলা বন্ধ করিনি, ডাইন বাম তাকাইনি। এখন যদি ডাইন বাম তাকাই তাহলে পড়ে কত করে কথা কন না কেন, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইয়েরা আমার, নাস্তিকেরা রোজাও বিশ্বাস করে না, নামাজও বিশ্বাস করে না, কবর বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম, আরশ কুরসি লৌহ কলম, আল্লাহ রসুল ফেরেশতা কিচ্ছু বিশ্বাস করে না। কথা কন ঠিক কিনা? এরা বলে যাহা দেখি নাই দুই নয়নে বিশ্বাস করবো তাহা কেমনে? যা দেখে তাই বিশ্বাস করে, যা দেখে না তা বিশ্বাস করে না। এই জন্য রোজা রাখলে যে আল্লাহ তাআলা জান্নাতে প্রতিদান হবেন, কেমনে রাখবে? তো যা দেখে না তা বিশ্বাস করে না। যে যেমন তারে তেমন মুগুর দেওয়ার দরকার। বাংলা একটা কথা আছে, যেমন কুকুর তেমন মুগুর। যারা বলে যা দেখি না তা বিশ্বাস করি না, ও যেমন কুকুর তেমন একটা মুগুর দেওয়া লাগবে। রাজি আছেন? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হেঁটে যাচ্ছে, একজন পাশ দিয়ে ওই কথা কইতেছে। হুজুর মানুষ দেখলে কিছু মানুষের চুলকানি ওঠে। মাদ্রাসার ছোট ছোট বাচ্চারাও যখন ওই লজিংয়ে যায়, বাড়ি যায়, এদের দেখে কিছু কিছু লোক চার দোকানে বসে আর একদিক তাকায়, কয় হুজুররাই দেশটা খাইল রে। আমি বললাম হুজুররা দেশটা খাই নাই, দেশ তোমরা খাইছো। তোমরা দেশেরটা খেয়ে খেয়ে বেগম পাড়ায় 360টা বাড়ি তোমরা বানাইছো, হুজুররা বানাই নাই। কথা বলেন। হুজুর মানুষ দেখলেই চুলকানি শুরু হয়ে যায়। ইমাম সাহেব সামনে একটা ঢিল ছিল, ওনারা দেখে কইছে যা দেখি না তা বিশ্বাস করি না। ওনার সামনে যখন নাস্তিক এই কথা ঢিল একটা নিয়ে মেরে কপাল যেতে মার হাবা কর, আরে ঠিকই তো আছে। ঢিল একটা নিয়ে এসে কপাল যেতে মেরে দিয়ে বলে, এবার নাস্তিক বলে এই হুজুর আমার মারছে, ব্যথা লাগছে, দিয়েছে কাজীর কাছে দৌড় বিচার। বিয়ে পড়ানো কাজী না, বিচার করা কাজী। কাজীর কাছে গিয়ে হুজুরের নামে দোষ পাইছে, এখন তো তিলকে তাল বানানো হবে, কি ঠিক না? হুজুরদের দোষ না, দোষ দেওয়ার জন্য যদি নামেরও মিল পায় তাহলে একজনের নামে আর একজনের দোষী বানায় দেয়। দেলু শিকদারের নাম দেলোয়ার হোসেন সাইদি বানায় দিয়েছে। কথা কন না কেন? দেলু শিকদার এক ব্যক্তি আর দেলোয়ার হোসেন আর এক ব্যক্তি, নামের শুধু দে মিল আছে, দে দে, পরের টুকার মিল নাই। একজন দেলু আর একজন দেলোয়ার, কোনো মিল আছে নি? শুধু শুরুর একটুক মিল আছে। ওই যে হুজুর মানুষ, এই জন্য দিয়েছে হুজুর মানুষের দোষ বেশি, একজনের দোষ আর একজনের পিঠের উপরে দিয়ে দেয়। এখন এই লোক গেছে হুজুরের নামেই মামলা নিয়ে, এখন তো তিলকে তাল বানায়া বলে হুজুর আমার মেরে শেষ করে দিয়েছে, ইমাম সাহেবের নামে বিচার।
এবার কাজী সাহেব বলে, হুজুর আপনি তো এরা মারামারি করার লোক না, আপনি এই লোকটার মাথা যেতে ঢিল মেরে দিলেন। হুজুর বলে, আমি একটু না ছোট করে একটু আদর করে মারছি, তা সমস্যাটা কি হয়েছে? নাস্তিক বলে, হ্যাঁ আমার মেরে কপাল ফাটাই দিস, ব্যথায় মরে যাচ্ছি আমি। হুজুর বলে, তোমার কি কপালে ব্যথা লাগছে নাকি? কয়, হ্যাঁ আমি ব্যথায় মরে যাইতিস। হুজুর বললে, তোমার ব্যথাটা একটু দেখাও তো। কয়, ব্যথা আবার দেখানো যায় নাকি? হুজুর বলে, আমি তো যা দেখি না তা বিশ্বাস করি না। হুজুর কয়, আমি যা দেখি না তা বিশ্বাস করি না। কাজী কয়, কি ব্যাপার? ইমাম সাহেব বলে, এই লোক একটু আগে বলছিল আমি যা দেখি না তা বিশ্বাস করি না, কপাল যেতে মেরে দিছি ঢিল, এখন কয় আমার ব্যথা লাগছে। আমি কইলাম ওর যুক্তিতেই আমি যা দেখি না তা বিশ্বাস করি না, আগে ব্যথা দেখাবে তারপরে আমার বিচার হবে। ব্যথা যদি না দেখাইতে পারে ঢিল মারছি, একটু পরে তারে জিনিস নিয়ে বাংলাদেশ ছাড়া করবো। কথা বলেন ঠিক কিনা? মারছি আরো হবে, এখন মারার টাইম। কথা কন না কা? মুসলমান ভাইরা আমার, ইমামে আজম আবু হানিফা যখন জবাব দিয়ে দিস, নাস্তিকের আর কোনো জবাব নাই। আমার জবাব হলো, সব কিছু এই চামড়ার চোখ দিয়ে দেখা যায় না। এই সূর্যের দিকে আপনি 30 সেকেন্ডও তাকায় থাকতে পারবেন না, একটা বাল্বের আলোর দিকে আপনি 1 মিনিট তাকায় থাকতে পারবেন না। 3বার বাথরুম 5বার বাথরুম হইলে আপনি একা একা হাঁটা চলার সক্রিয় আপনি হারায় ফেলেন। খুলিকাল ইনসানু যঈফা, আমরা সব হয়েছি দুর্বল, আল্লাহ আমাদের বানাইছেন দুর্বল বানায়া, ঠিক কিনা বলেন? অর্থাৎ আমরা সবাই দুর্বল, দুর্বল করে আল্লাহ আমাদের বানাইছে। এই দুর্বল চোখ দিয়া আল্লাহ দেখা যায় না, দেখার জন্যে জান্নাত পর্যন্ত যাওয়া লাগবে। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যারা আল্লাহর সঙ্গে দেখা করতে চায়, শিরিক করা যাবে না, আমলে সলেহা করা লাগবে, ঈমান আনা লাগবে। এরা সবাই জান্নাতের মধ্যে বিরাট বড় মজমার মাধ্যমে চামড়ার চোখ দিয়া আল্লাহর সঙ্গে দেখা করতে পারবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কিন্তু দুনিয়ায়ও কিন্তু আল্লাহ দেখা যায়, কিন্তু চামড়ার চোখ দিয়ে না। দুনিয়ার দেখার সিস্টেম আলাদা আর জান্নাতে দেখার সিস্টেম আলাদা। জান্নাতে দেখা যাবে ডাইরেক্ট, দুনিয়ায় আল্লাহ দেখা যাবে কেমনে? সিস্টেমটা আমি আপনাদের শেখাবো, যদি আপনাদের শেখার আগ্রহ থাকে। কইবনি? হ্যাঁ, অর্ধেক লোকের ওয়াজে মনোযোগ নেই, ওনারা তো ওনাদের কাজ করবে, তা আপনারা সবাই ওইদিকে তাকায় আছেন, আমি এই গুরুত্বপূর্ণ কথাগুলো কার শোনাই দিচ্ছি? কইব? কারা কারা শুনতেছেন? দেখছেন অর্ধেক লোক কি জন্য হাত উঠাইছেন?
দুনিয়ায় আল্লাহকে কেমনে দেখা যায় এটা জানার আগ্রহ আছে কিনা সেই জন্য হাত উঁচা করতে কইলাম। দুনিয়ায় আল্লাহরে কেমনে দেখা যায় শুনবেন? শুনবেন? এইবার বলেন কারা কারা জানতে চান দেখি। হ্যাঁ, এইবার ঠিক আছে, হাত ঝাঁকানোর নিয়ত ঠিক আছে। এবার আপনি বলবেন যে আপনি নিজেই একটু আগে কইলেন যে দুনিয়ায় আল্লাহ দেখা যায় না, জান্নাতে যে দেখতে হয়, এখন আবার আমি সেই আমি স্ববিরোধী বক্তব্য হয়ে যাচ্ছে না। আমি বললাম দুনিয়ায় আল্লাহ দেখা যায়, কিন্তু দুনিয়ার দেখার সিস্টেম আর পরকালের দেখার সিস্টেম আলাদা। দুনিয়ায় যদি না দেখাই যাইতো, হাদিসে জিব্রাইলের মধ্যে জিব্রাইল নবীজির হাঁটুর সঙ্গে হাঁটু লাগায় বলতো না, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমনভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহরে দেখে দেখে ইবাদত করতেছো। যদি তোমার ইমানে না কুলায় তাইলে অন্তত এই ধারণা করো যে আমি কানা, আমি অন্ধ, তাই আমি আল্লাহরে দেখি না, কিন্তু আমার আল্লাহ আমারে দেখতেছে। তাইলে এই হাদিসে জিব্রাইল আলাইহিস সালাম কেন বলল যে এমনভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করে? ইমানের প্রথম স্টেপ এটা। কেমনে দেখা যায় একটা উদাহরণ আপনাদের আমি দিই। অমনোযোগী যারা তারা এই সাবজেক্ট বুঝবেনই না, কারণ এমন একটা সাবজেক্টের উপর আমি 2-3 মিনিট কথা বলবো। বাংলায় যারে বলে যুক্তিবিদ্যা, মাদ্রাসায় একটা সাবজেক্ট পড়ায় যার নাম হলো মান্তিক, খুব কঠিন সাবজেক্ট। আলিয়া মাদ্রাসায় বা কওমি মাদ্রাসায় যারা পড়েছেন আর পড়ান, একটা সাবজেক্ট আছে যার নাম হলো মান্তিক। এই সাবজেক্ট যারা পড়েছে তারা আমার এই কথাটা ভালো মতো বুঝে আসবে। আপনাদের একটু পড়াই দেবো আর কি, মাদ্রাসার একটা কঠিন সাবজেক্ট। রাজি আছেন ইনশাল্লাহ? বলেন, উত্তর দিয়েন তাহলে বুঝবেন। শুরু করে দিছি কথা। একটা রাস্তা দিয়ে আপনি যাইতেছেন, পাশে একটা ঘর আছে, আপনি দেখতেছেন ঘরের চালের উপর দিয়ে একটা পাইপ বের হয়ে আছে, ওই পাইপ দিয়ে ধোয়া আর ধোয়া, ধোয়া আর ধোয়া। এটা দেখি আপনি কি বুঝলেন এটা কিসের ঘর? বললেন না যে সবাই চাল থেকে পাইপ বেরোইছে, পাইপ দিয়ে ধোয়া বেরোইতেছে, শুধু এতটুকু দেখলেন বাইরের থেকে, তার মানে এটা কিসের ঘর? রান্নাঘর। এটা যে রান্নাঘর, এটা বিশ্বাস করার জন্য আপনার আবার ভেতরে যেয়ে দেখার প্রয়োজন আছে? যে ধোয়াটুক দেখে আপনার বোঝা সারা যে এটা কিসের ঘর, এটা রান্নাঘর। শুধু রান্নাঘরই বুঝেন নাই, এই ধোয়াটুক দেখে আপনি আরো অনেক কিছু বুঝছেন। কি বুঝছেন? এর ভিতরে একজন মহিলা আছে, সামনে একটা চুলা আছে, চুলার মধ্যে চলায় আগুন ধরানো আছে, তার উপর একটা পাতিল আছে, পাতিলের উপরে আবার খাবার আছে, এই খাবার দাবার রান্না হইতেছে, সেই ধোঁয়াগুলো পাইপ দিয়ে বের হইতেছে। একটু পরে রান্না শেষ হবে, বাড়ির সবাই মিলে একসাথে বসে খাবে, খাওয়ার পরে হজম করে বাথরুমে যাবে। এত কিছু আপনার মস্তিষ্ক চলে আসলো, দেখলেন একটা জিনিস, ভাবলেন কত জিনিস, ঠিক কিনা বলেন? এই যে এত কিছু ভাবলেন, এইগুলো বিশ্বাস করার জন্য ওইগুলো কি সব চোখ দিয়ে দেখা লাগছে? শুধু একটা দেখেই বাকিগুলো বুঝছেন? কথা কইল না। শুধু ধোয়া দেখেই আপনি এই রান্না বাড়া খাওয়ান দাওয়ান এত কিছু বুঝে ফেললেন। আমার কথা কি একমত আপনারা? হ্যাঁ, একটা জিনিস দেখে আর একটা জিনিস বুঝলেন।
এখন কোন লোক যদি রাস্তার পাশ দিয়ে হাঁটে আর বলে যা দেখি না তা বিশ্বাস করি না, কেন? কয় যে এই মহিলা যে রান্না করতেছে আমি আগে চোখ দিয়ে দেখবো, শুধু এই ধোয়া দেখলে হবে না, আমি আগে চোখ দিয়ে দেখবো, এরপর এর ভিতরে কেউ রান্না করতেছে তার এটা বিশ্বাস করব। এই রান্না আবার কেউ যে খাবে, যখন আমি খাওয়া দেখব তারপরে আমি বিশ্বাস করব যে না কেউ এটা খায়। খাওয়ার পরে এদের আবার হজম হওয়ার পরে বাথরুমে যাবে, বিশ্বাস করি না। যখন ও বাথরুমে যাবে চোখ দিয়ে দেখবো তাকায়া বাথরুম করতেছে কিনা, এরপরে দেখবো, এরপরে বিশ্বাস করব। এই মগারে কেমন বোঝাবো বলেন? সব কিছু কি চোখ দিয়ে দেখা লাগে? একটা দেখলে আর একটা বোঝা যায়। ধোয়া দেখলেই যেমন আমরা রান্না করা বুঝি, কত কিছু বুঝি, আল্লাহর সৃষ্টি দেখেই ওইরকম আল্লাহ যে একজন আছে, সৃষ্টি দেখেই আমরা স্রষ্টার অস্তিত্ব বুঝে আসে। কথা বলে ঠিক কিনা? সাগরের মধ্যে কত বিশাল বিশাল মাছ আছে, যেই একটা মাছের একটা লুকমা খাবার এত বড়, যে এই পুরা কি সরসকাঠি, কাশিমপুর সরসকাঠি এলাকার সবগুলো মানুষ তিন বেলায় যা খাবার খায়, এত খাবারের এর থেকে বেশি খাবার একটা সাগরের মাছের এক লোকমা খাবার তার থেকে বেশি লাগে। প্রতিদিন এই সাগরের মাছগুলোরে খাওয়ায় কি? এই মাছ রে কোনোদিন তো দেখলাম না ক্ষুধার্ত অবস্থায় পানির কাছে লাফালাফি করতেছে যে আমার একটু খাওয়ান দাও। পাখিগুলো প্রতিদিন মাথার উপর দিয়ে উড়া যায়, কোনোদিন আমরা দেখলাম না যে কোনো পাখি রিক্সা চালায়, ভ্যান চালায়, জন খাটে খাওয়ানোর জন্যে ইনকাম করে। কোনোদিন একটা পাখিরে দেখলাম না যে ক্ষুধার জ্বালা আমার বাড়ির সামনে পড়ে আস। প্রতিদিন খালি পেটে বের হয়, আবার ভরা পেটে তারা চলে যায়। সূর্য তার কক্ষপথে প্রতিদিন উদয় হয়, আবার অস্ত যায়। চন্দ্র নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট সাইজে বড় হয়, ছোট হয়। আবার দুনিয়ার সব কিছু যখন বৃষ্টির দরকার, যখন রৌদ্রের দরকার, এই যে ব্যালেন্স কন্ট্রোল, এই কন্ট্রোল কার হাতে? একজন আছে। এত কিছু কন্ট্রোল দেখেই বুঝি, গাড়ি চলা দেখে বুঝি একজন ড্রাইভার আছে, গাড়ি চলতেছে তাই বুঝি একজন ড্রাইভার আছে, মাইক চলতেছে তাই বুঝি একজন অপারেটর আছে, জিনিস পরিচালনা হয় তাই বুঝি একজন পরিচালক আছে, পৃথিবী পরিচালিত হয় তাই বুঝি আমরা আল্লাহ আছি। আং তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, আল্লাহকে দেখে দেখে ইবাদত করার মানে হলো আল্লাহর সৃষ্টি দেখে চোখ দিয়া তুমি আল্লাহর সৃষ্টি দেখবা, আর অন্তর দিয়া তোমার অন্তর চক্ষু দিয়া তুমি আল্লাহকে দেখবা। কথা কি ঠিক? এখন বলেন, আমরা যারা রোজা রাখি কার জন্য রাখি? সবাই বলেন, রোজা আমরা আল্লাহর জন্য রাখি। রোজা মুমিনের ঢাল স্বরূপ, রোজার প্রতিদান আল্লাহ নিজেই হয়ে যাবে। রোজার দুনিয়ার কিছু উপকারিতা আছে। কি উপকারিতা? আমাদের রোজা রাখিয়ে কষ্ট দিয়ে আল্লাহ আল্লাহটা কি, সেই কথা বলবো। রোজার ইহকালীন উপকারিতা হলো আমরা যেন ভালো থাকি, আমরা যেন সুস্থ থাকি, এটাই আল্লাহ চাইছেন। এজন্যই আমাদের জন্যে আল্লাহ তাআলা রোজার বিধান দিয়েছি। একটা উদাহরণ, গরমে একটু কষ্ট তো হবে, এটা মানতে হবে। দোয়া করি আল্লাহ এই গরমের কষ্টের ওসিলায় জাহান্নামের গরম আমাদের জন্য হারাম করে দেন, বলেন আমিন।
এই যে জেনারেটরের মেশিন চলতেছে স্যালো মেশিন দিয়ে, এইটা যদি একবারে 24 ঘন্টা চলে তাহলে ওই জিনিস থাকবে? কি হবে কও না কা মাইকলা বাস্ট হয়ে যাবে। আবার ওনারা মাইক চালায়, ওই জায়গায় দেখেন ফ্যান ফিট করে রাখছে, ফ্যান যদি না দেয় কি হবে? আরে কন না আপনারা, কি হবে? বাস্ট হয়ে যাবে। এটা ইলেকট্রিক বা তেল দিয়ে চলা বিদ্যুৎ চালিত মেশিনারি জিনিসপত্র, নির্দিষ্ট টাইম পর পর এটার একটা বিশ্রাম দিতে হয়। বিশ্রাম না দিলে জিনিসটা বাস্ট হয়ে যায়, অকেজো হয়ে যায়, কয়েল জ্বলে যায়। আমরা গাড়িতে প্রোগ্রাম করি, 40-50 কিলোমিটার যাওয়ার পরে গাড়িটা আমরা আবার ব্রেক দিই, ড্রাইভারও একটু বিশ্রাম করুক, গাড়িটা একটু বিশ্রাম করুক, চায়ের দোকান থেকে বিরতি দেবো, একটু চা খাক, ড্রাইভারের মাথা বিশ্রাম নিক আর গাড়ির ইঞ্জিন বিশ্রাম নিক, দুয়ে দুয়ে বিশ্রাম নিতে হবে। নাহলে যদি শুধু চলতেই থাকি চলতেই থাকি, যাওয়া ঠিকই হবে, মাহফিলে যাওয়া হবে না, জঙ্গলে চলে যাওয়া লাগবে। কি ঠিক তো? কারণ ওটা ঠান্ডা হওয়ার দরকার আছে তো, ড্রাইভারের মাথাও ঠান্ডা হওয়ার দরকার আছে, গাড়ির ইঞ্জিনও ঠান্ডা হওয়ার দরকার আছে, নাইলে জিনিসের কন্ট্রোল ক্যাপাসিটি নষ্ট হয়ে যাবে। আমাদের 3.5 হাত বডি, এটাও তো একটা ইঞ্জিন নাকি নাই? এর ভেতরেও তো একটা ইঞ্জিন আছে। আমাদের এই ইঞ্জিনটার তো একটু ঠান্ডা হওয়ার দরকার আছে, এর তো একটু বিরতির দরকার আছে। আমরা তো 12 মাস শুধু খাই আর খাই, কোনো বিরতির কর্মসূচি নাই। এজন্য আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানা দিস, as-সাওমু হুয়া ইমসাকুন আনিল আকলি ওয়াশ-শুরবি মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামস। রোজা হলো সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত স্ত্রী মিলন এবং খাদ্য এবং পানাহার থেকে তোমরা পান করার থেকে নিজেদেরকে বিরত রাখবা, এর নাম হলো রোজা। এটার মাধ্যমে খাদ্য বিরতির কর্মসূচি ঘোষণা করলে আল্লাহ তোমারে সুস্থ রাখবে। এই যে এক গ্লাস পানি আমরা খাওয়ার টাইমে দেখেন কতগুলো পার্সপত্র আমাদের সক্রিয় হয়। আমাদের দেশের মানুষরা শুধু খায় আর খায়, একদিনে 90টা পান খায়, আছে 80-90টা পান একজন লোকে খায়, 95টা সিগারেট একদিনই খায়, এরকম লোক নেই। এই লোক আল্লাহর নাম বলে কখন, তেলাওয়াত করে কখন, ইস্তেগফার করে কখন, জিকিরি করে কখন, আল্লাহই ভালো জানে। একদিনে যদি 80-90টা পান সিগারেট খায় একটা লোক, ও বাকি টাইম করে, ওর অবসরের টাইমই তো নাই। রাতে ঘুম থেকে 10 মিনিটের জন্য উঠবে একটু মাইনাসের জন্য, ও ধরায় ধরায় কাম সারতে যাবে, আবার ওই আস্তে আস্তে ওইটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক কিনা বলে? এই যে মানুষেরা খায় আর খায়, রাতে ঘুমের ঘরে উঠলে তাও খায়, আবার আমার মতো পানিখোর যারা, তারা মিনিমাম এক বোতল পানি হইলেও রাতে ঘুম থেকে জাগলে খেয়ে ফেলে। মানে আমাদের খাওয়ানোর কোনো বিশ্রাম নাই, কিছু না কিছু আমরা খাই। এই যে সারা বছর খাইলাম, ইঞ্জিন তো ঠান্ডা হইল না। এই জন্য আমাদের খাদ্য বিরতির কর্মসূচি যদি আমরা নিতে পারি, তাহলে আমাদের শরীরের প্রত্যেকটা পার্সপত্র ভালো থাকে। এক গিলাস পানি খাওয়ার জন্য দেখেন আমার কতগুলো পার্সপত্র সক্রিয় হয়। আমার হাতটা কাজে লাগলো, আমার ঠোঁটটা কাজে লাগলো, আমার জিহ্বা কাজে লাগলো, আমার খাদ্যনালী আমার ভেতরে যাইতে যাইতে চলে যাবে কিডনিতে, ওর মধ্যে আবার ছাঁকনি আছে, ছাঁকনির থেকে আমার পিসাবের ভিটামিনগুলো এক জায়গায় চলে যাবে, বজ্রগুলো আবার পিসাবের নালিতে চলে যাবে, ওখান থেকে পিসাবের রাস্তা দিয়ে বের হবে। এক পানি খাওয়ার জন্য কতগুলো জায়গা সক্রিয় হয়ে গেল। যখন থাল প্লেট প্লেট ভাত খায় আরও বেশি জায়গা সক্রিয় হয়। এই জায়গাগুলোর কোনো বিশ্রাম আমরা সারা বছর দিই না, ইঞ্জিন ঠান্ডা হয় না, এজন্য শরীরের জিনিসপত্র সব অকেজো হয়ে যায়। আল্লাহ বলেন মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামস, নির্দিষ্ট টাইম পর্যন্ত তোমরা খাদ্য বিরতির কর্মসূচি ঘোষণা করো, তাহলে কি হবে? ইঞ্জিন ঠান্ডা হইলে জিনিস যেমন নতুন শক্তি ফিরে পায়, তোমরা যখন রোজা রাখবা এক মাস, তোমাদের কিডনি ভালো থাকবে, হার্ট ভালো থাকবে, লিভার ভালো থাকবে, চোখের জ্যোতি বাড়বে, গ্যাসের সমস্যা দূর হবে, ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে। আল্লাহ তাআলা সমস্ত পার্সপত্রের নতুন শক্তি ফিরায় দিবেন। সুবহানাল্লাহ। রোজা রাখলে ক্ষতি না লস? কি ক্ষতি না লস? তো কি রোজা রাখলে কি আমাদের, এটা হলো ইহকালীন লাভ, ইহকালীন লাভ। দেখবেন রোজা রাখলে আমাদের পেট দিয়ে প্রচন্ড দুর্গন্ধ বের হয়। আমরা মনে করি হাই রে হাই, এ কি বিশেষ কাজবাজ, রোজা রাখলাম আর পেট দিয়ে এত পচা দুর্গন্ধ বের হয়। সান্ত্বনার কথা হলো আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন রোজা রাখে এই রোজাদারের মুখের দুর্গন্ধগুলো মেশকো আম্বারের থেকেও সুঘ্রাণ আল্লাহর কাছে। এটা হলো সান্ত্বনার কথা। কিন্তু যুক্তির কথা হলো, যেটাই নাস্তিকরা খুশি হয়, যুক্তির কথা হলো কোনো জিনিস যখন পয় পরিষ্কার করার কাজ হয় তখন, কোনো জিনিস যখন পয় পরিষ্কার করার কাজ হয় তখন একটু গন্ধ বের হয়। আমরা যে খাদ্য বিরতির কর্মসূচি ঘোষণা করলাম, আমাদের পেটের ভেতরের জীবাণু মরে, পয়জন মরে, আমাদের পেটের ভিতরের সমস্ত ময়লা আবর্জনা মরে যায়, এজন্য একটু গন্ধ বের হয়, শরীরের সমস্ত পাসপত্রগুলো আবার নতুন করে স্বয়ংক্রিয় হয়ে যায়। যাই হোক, আমারে বলছেন একরকম, করছেন আর একরকম। আর আমি আবার ওই বক্তারা যে কইলাম যে এই এই করবার ওয়াজের আমি বলবো, এই ওয়াজ করতে চাইছিলাম করতে পারলাম না রে, টাইম পাইলাম না, একদম যেটা কই আমি সেটাই করি। যেহেতু আবার আধা ঘন্টা আপনারা হুট করে মাইনাস করলেন, এজন্য কথা যেগুলো অসম্পূর্ণ থাকলো এর জন্য আমার উপরে আপনাদের কোনো দায়ভার থাকতে পারবে না। আমি মোটামুটি আমার মতো করে অর্ধেকটার উপর বেশির উপরে আলোচনা হয়েছে, আমল করার জন্য এতটুকু কথাই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি যা কিছু কথা বললাম ভুল করে হইলে ক্ষমা করবেন, ভালো কথাগুলোর উপরে আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।